নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগস্ট মাসে রাজ্যের বিদ্যালয়ে একটানা 12 দিন ছুটি থাকবে। কবে কবে এই ছুটি থাকবে সেই বিষয়ে আলোচনা করব। যদিও আগস্ট মাসে রয়েছে সমস্ত স্কুলেই প্রায় দ্বিতীয় যে পরীক্ষা সেই পরীক্ষা, তবে এই পরীক্ষার মাঝেই কি টানা ছুটি পড়তে চলেছে, কি বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে বা কোন কোন দিন স্কুল ছুটি থাকবে সেই বিষয়ে আলোচনা করব। তারিখগুলি আলোচনা করা হবে, তো অবশ্যই মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আগস্ট মাসে রাজ্যের বিদ্যালয়ে একটানা 12 দিন ছুটি। কবে কবে দেখুন এখনই কি বলা হয়েছে আমরা বিস্তারিত এবার দেখব। তো দেখুন, বলা হয়েছে যে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আবারও একটানা বিরাট ছুটি আসতে চলেছে। সেই গরমের ছুটির পর থেকে তেমন কোনো বড় ছুটি স্কুল কলেজগুলির ছাত্রছাত্রীরা কিন্তু পায়নি। এর মধ্যেই পরবর্তী বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি শুরু হয়েছে। অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার সিলেবাসও বেশ কিছুটা এগিয়ে গিয়েছে। অপরদিকে 2025-এর জুলাই মাস পেরিয়ে আগস্ট মাস শুরু হতে চলেছে। নতুন মাস করার আগেই ছাত্রছাত্রী এবং অফিস কর্মীদের চোখ থাকে ছুটির দিনগুলিতে, অর্থাৎ নতুন মাস যখন পড়বে তার আগে কিন্তু সেই মাসে কতদিন ছুটি রয়েছে এই বিষয়ে কিন্তু সকলেই জানতে চায়। তো এবারে নতুন মাস অর্থাৎ আগস্টে একাধিক ছুটির ঘোষণা করা হয়েছে। এই মাসেই কিন্তু এবার রয়েছে ভারতের জাতীয় উৎসব স্বাধীনতা দিবস। এর পাশাপাশি আরও কোন কোন দিনে ছুটি থাকবে চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। তো কোন কোন দিন ছুটি থাকবে দেখুন, 2025 সালের বিগত মাসগুলিতে বিভিন্ন ছুটি থাকলেও গ্রীষ্মকালীন ছুটির পর থেকে একটানা ছুটি কিন্তু পড়েনি রাজ্যের বিদ্যালয়গুলিতে। তবে ছাত্রছাত্রীদের সেই ছুটি না পাওয়ার কষ্ট এবারে কিন্তু ঘুরতে চলেছে আগস্টে। তো এই মাসের শুরুতেই রয়েছে রাখি বন্ধন উৎসব, এর পাশাপাশি রয়েছে স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী এবং গণেশ চতুর্থীর মতো একাধিক বড় উৎসব। তো আগস্ট মাসে কিন্তু সব মিলিয়ে এক মাসে একটানা কিন্তু অনেকগুলোই ছুটি থাকবে রাজ্যের ছাত্রছাত্রীদের। তো এর পাশাপাশি আগস্ট মাসে রয়েছে 5টি শনিবার এবং 5টি রবিবার। তো এর পাশাপাশি দেখুন আগস্ট মাসে কোন কোন দিন বন্ধ থাকছে রাজ্যের বিদ্যালয়গুলি সেই বিষয়ে কি বলা হয়েছে। সাধারণত বিভিন্ন স্থানীয় উৎসব অনুষ্ঠানের পাশাপাশি জাতীয় বা রাজ্যের বিশিষ্ট উৎসবে স্কুল কলেজ বন্ধ রাখা হয়। এছাড়াও দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং রবিবার কিন্তু বন্ধ থাকে রাজ্যের সমস্ত ব্যাংকগুলো। এক্ষেত্রে কিন্তু ব্যাংকের কথা বলা হয়েছে যে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং রবিবার তো এমনি স্কুল বন্ধ থাকে, আর ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এই শনিবারটা প্রযোজ্য হতে চলেছে। যদিও প্রতিটি রবিবারেই কিন্তু স্কুল কলেজ থেকে শুরু করে যে কোনো সরকারি প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। তো আগস্ট মাসে এমনি একাধিক ছুটির ঘোষণা করা হয়েছে এবং ইতিমধ্যেই সেটাই ঘোষণা করা হয়েছে। তো পাশাপাশি দেখুন আগস্ট মাসের শুরুতেই কিন্তু 2 এবং 3 তারিখ প্রথম শনিবার এবং রবিবার পড়ার কারণে স্কুল কলেজগুলো কিন্তু বন্ধ থাকছে। যদিও শনিবারে কিন্তু স্কুল ছুটি থাকবে না। যদিও একাধিক বিদ্যালয় কিন্তু শনিবারে অর্ধ দিবস খোলা থাকে, এটা প্রত্যেকেই জানেন। পাশাপাশি 9 আগস্ট 2025 তারিখে দ্বিতীয় শনিবার হওয়ার জন্য কিন্তু এবং রাখি বন্ধনের জন্য কিন্তু স্কুল বন্ধ থাকবে, যদিও পরীক্ষা অনেক জায়গাতে কিন্তু হচ্ছে এবং স্কুল কিন্তু ছুটি দেওয়া হচ্ছে না, এমন খবরও রয়েছে। তো কাদের কাদের স্কুলে 9 তারিখে পরীক্ষা রয়েছে, স্কুল ছুটি নেই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই উপলক্ষে রাজ্যের সমস্ত যে স্কুল কলেজ যে বন্ধ রাখা হবে এমনই কিন্তু বলা হয়েছে এবং পরের দিন রবিবার রয়েছে। পাশাপাশি 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত একটানা স্কুল কলেজগুলি খোলা থাকবে। পাশাপাশি 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু পঠন পাঠন বন্ধ থাকবে, যদিও সেই দিন স্কুল যেতে হবে, স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেটা কিন্তু হবে এবং পতাকা উত্তোলন এই সমস্ত বিষয়গুলি হবে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু উপস্থিত থাকা বাধ্যতামূলক। পাশাপাশি 16ই আগস্ট শনিবার কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে স্কুল কলেজ সব কিছুই কিন্তু বন্ধ রাখা হবে। অপরদিকে 17ই আগস্ট এমনি রবিবার পড়েছে, অর্থাৎ টানা দুদিন কিন্তু ছুটি হয়ে গেল। তো এইভাবে কিন্তু ছুটিগুলো থাকবে। পাশাপাশি 17ই আগস্টের পর একবারে 23 এবং 24 তারিখ কিন্তু যে শনি এবং রবিবার পড়ছে চতুর্থ শনিবার, সেক্ষেত্রে ব্যাংক বন্ধ থাকবে এবং পরের দিন যে রবিবার সেক্ষেত্রে কিন্তু ব্যাংক এবং স্কুল দুটোই বন্ধ থাকতে চলেছে। পাশাপাশি 25 তারিখ এবং 26 তারিখ বিদ্যালয়ের পঠন পাঠন জারি থাকবে এবং 27 তারিখ বুধবার পুনরায় বিদ্যালয় কিন্তু বন্ধ থাকতে চলেছে, অর্থাৎ 27শে আগস্ট কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে এমনই খবর সামনে এসেছে। এরপর ওই সপ্তাহেতে 30 তারিখ এবং 31 তারিখে কিন্তু রবিবার একটা রয়েছে এবং শনিবার রয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে দেখতে গেলে কিন্তু 12 দিনের মতো বন্ধ থাকতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্যের বিদ্যালয়গুলি। এবং জুন মাসের পর থেকে টানা যে স্কুল একটা হয়েছে, তো তারপর আগস্টে কিন্তু অনেকগুলো ছুটি রয়েছে। পরবর্তীকালে দুর্গাপুজো এই সমস্ত বিষয়গুলো তো রয়েছে, সেই সমস্ত আপডেটগুলো তো পরবর্তীকালে জানাবো। তবে পরীক্ষার মাঝখানে ছুটি থাকছে কিনা সেই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়নি। তবে পরীক্ষার যে রুটিন দেওয়া হয়েছে সেই রুটিন মাফিক কিন্তু পরীক্ষাগুলি হবে, অর্থাৎ দ্বিতীয় সামেটিভ যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু হবে। তবে এই যে ছুটির দিনগুলো এগুলো কিন্তু সরকারি ঘোষিত, তো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আবারও জানিয়ে দিই যে পরীক্ষার যে রুটিন দেওয়া হয়েছে সেই রুটিন মাফিক কিন্তু পরীক্ষা চলবে। তো এখানে যে তারিখগুলো ঘোষণা করা হয়েছে এই তারিখগুলি যে ছুটির তারিখ, এটা কিন্তু একদম কনফার্ম হিসাবে ধরবেন না, কারণ পরীক্ষা যদি দেওয়া থাকে কোনো তারিখে তাহলে সেই দিন কিন্তু স্কুলে পরীক্ষা হবে, এটা স্কুল কর্তৃপক্ষ ঠিক করেছে। যদিও রাখি বন্ধনের আগে কিন্তু যে একটা ছুটি বা সেই বিষয়ে যেখানে একটা বলা ছিল সেটা কিন্তু এখানে কিন্তু ধরা হয়েছে 9 তারিখ, কিন্তু 9 তারিখে অনেক জায়গাতে ছুটি রয়েছে, ছুটি থাকছে না, পরীক্ষা রয়েছে। কারণ 9 তারিখে যে রাখি বন্ধন এখানে কিন্তু বলা হচ্ছে যে ছুটি থাকবে, কিন্তু অনেক জায়গাতে পরীক্ষা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই স্কুলে যদি পরীক্ষার দিন ধার্য করা হয় 9 তারিখে তাহলে কিন্তু পরীক্ষাটি অবশ্যই হবে। এক্ষেত্রে আপনাদেরকে জাস্ট জানিয়ে দিলাম এখানে যে তারিখগুলো প্রকাশিত হয়েছে সেই তারিখগুলো। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।